56টি মুসলিম রাষ্ট্র,
56টি মুসলিম রাষ্ট্র,
প্রায় 200 কোটি মুসলমানের এই পৃথিবী,
প্রায় 200 কোটি মুসলমানের এই পৃথিবী,
প্রতি 4 জনে একজন মুসলমান।
প্রতি 4 জনে একজন মুসলমান।
বিশ্বের ধনাঢ্য দেশের তালিকা যদি করা হয়, প্রথম 10টি দেশের মধ্যে 1 নম্বরের তালিকা সহ প্রথম সারিতেই কিছু মুসলিম দেশ চলে আসে।
বিশ্বের ধনাঢ্য দেশের তালিকা যদি করা হয়, প্রথম 10টি দেশের মধ্যে 1 নম্বরের তালিকা সহ প্রথম সারিতেই মুসলিম দেশ চলে আসে।
প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, সব দিক থেকে মুসলমান অন্য জাতের থেকে অনেক ঊর্ধ্বে।
প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, সব দিক থেকে মুসলমান অন্য জাতের থেকে অনেক ঊর্ধ্বে।
সম্পদে, জনসংখ্যায় সব দিক থেকে মুসলমান উপরে থাকার পরেও আজকে পৃথিবীতে একটি অবহেলিত জাতির নাম, নির্যাতিত জাতির নাম কি বলেন তো?
সম্পদে, জনসংখ্যায় সব দিক থেকে মুসলমান উপরে থাকার পরেও আজকে পৃথিবীতে অবহেলিত জাতির নাম, নির্যাতিত জাতির নাম কি বলেন?
বলেন তো কি নাম বলেন তো?
কি নাম বলেন?
মুসলমান।
মুসলমান।
পশ্চিমারা ইউরোপ আমেরিকা চায়
পশ্চিমারা ইউরোপ আমেরিকা চায়
ইসলামকে কেমনে দাবিয়ে রাখা যায়, ওরা চায় এটা।
ইসলামকে কেমনে দাবিয়ে রাখা যায়, ওরা চায়।
কিন্তু ইসলামকে কারো বাবার,
ইসলামকে কারো বাবা,
সূর্য যার, চন্দ্র যার, আকাশ যার, জমিন যার, সাত সমুদ্র যার, ইসলাম তার থেকে এসেছে, ঠিক কি না?
সূর্য যার, চন্দ্র যার, আকাশ যার, জমিন যার, সমুদ্র যার, ইসলাম তার থেকে এসেছে।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম।
ইসলাম তো কারো ব্যক্তির নয়, কোনো ব্যক্তির থেকে আসে নাই এটা।
ইসলাম তো কারো ব্যক্তির থেকে আসে নাই। এটা
যদি কেউ বলেন ইসলাম ধর্মের প্রবর্তক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ভুল হবে।
যদি কেউ বলেন ইসলাম ধর্মের প্রবর্তক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ভুল হবে।
ইসলাম ধর্মের তিনি প্রবর্তন করেননি।
ইসলাম ধর্মের তিনি প্রবর্তন করেন, অনেকে কিন্তু বলে এই কথা, ইসলাম ধর্মের প্রবর্তক রাসূলকে বলা হয়, এটা সম্পূর্ণ ভুল কথা।
এটা অনেকে কিন্তু বলে এই কথা যে ইসলাম ধর্মের প্রবর্তক রসুলকে বলা হয়, এটা সম্পূর্ণ ভুল কথা। ইসলাম সেদিনই পৃথিবীতে এসেছে যেদিন প্রথম মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন।
ইসলাম সেদিন পৃথিবীতে এসেছে যেদিন প্রথম মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছে।
প্রথম মানুষের নাম কি বলেন?
প্রথম মানুষের নাম কি বলেন?
বলেন আদম।
বলেন তার ধর্মের নাম কি ছিল?
তার ধর্মের নাম কি ছিল? ইসলাম।
ইসলাম।
আমার নবীর ধর্মের নাম কি?
আমার নবীর ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম।
সব নবীর ধর্মের নাম কি?
সব নবীর ধর্মের নাম ইসলাম।
ইসলাম। কিন্তু ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর ছেলে বানায় ফেলছে, ওজার আলাইহিস সালামকে ওরা আল্লাহর ছেলে বানায় ফেলছে।
কিন্তু ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর ছেলে বানায় ফেলছে, ওজাইর আলাইহিস সালামকে ওরা আল্লাহর ছেলে বানায় ফেলছে।
ইহুদিরা বলে ওজার আল্লাহর ছেলে, আর খ্রিস্টানরা বলে ঈসা হলো আল্লাহর ছেলে।
ওজাইর আল্লাহর ছেলে, খ্রিস্টানরা বলে ঈসা হলো আল্লাহর ছেলে।
যেরকম নাউজুবিল্লাহ। ওরা আল্লাহকে মানে, কিন্তু শরীক স্থাপন করে মানে।
ওরা আল্লাহকে মানে, কিন্তু শরীক স্থাপন করে মানে।
ওই ঈমান কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
ওই ঈমান গ্রহণযোগ্য হবে হবে।
হবে না। আজকে গোটা জাতি,
আজকে গোটা জাতি,
পৃথিবীতে যত জাতি আছে এর মধ্যে মুসলিম জাতি হলো শ্রেষ্ঠ জাতি।
যত জাতি আছে এর শ্রেষ্ঠ জাতি।
এই মুসলিমদের যে দিন, যে জীবন বিধান, ইসলামকে একটা পক্ষ চাবে না, এটাই স্বাভাবিক।
এই মুসলিমদের যে জীবন বিধান ইসলামকে একটা পক্ষ চাবে না, এটাই স্বাভাবিক।
এটার কারণ কিছু আছে।
এটার কারণ কিছু আছে।
পৃথিবীতে অনেক ব্যবসা আছে,
পৃথিবীতে অনেক ব্যবসা আছে,
যেরকম মাদক ব্যবসা আছে না?
যেরকম মাদক ব্যবসা।
আচ্ছা, ওরা কি ইসলাম চাবে বলেন তো?
ওরা কি ইসলাম চাবে বলেন?
বলেন চাবে ওরা?
বলেন চাবে ওরা?
চাবে।
ওয়ার্ল্ড ওয়াইড বিশ্ব বাজারে যে বিশ্বের যে বাণিজ্য, এই বাণিজ্য বছরে মাদকের ব্যবসার মূল্য প্রতি বছর হলো 1600 বিলিয়ন ডলার।
ওয়ার্ল্ড ওয়াইড বিশ্ব বাজারে বিশ্বের যে বাণিজ্য, বাণিজ্য বছরে মাদকের ব্যবসার বছর হলো 1600 billion dollar.
আচ্ছা, আর শুধু মদ বিক্রির পরিমাণ বছরে 800 বিলিয়ন ডলার।
আর শুধু মদ বিক্রির পরিমাণ বছরে 800 Billion dollar.
অস্ত্র বাণিজ্য এটা চলে হলো প্রায় 100 বিলিয়ন ডলার।
অস্ত্র বাণিজ্য এটা চলে হলো প্রায় 100 বিলিয়ন ডলার।
পতিতা ব্যবসা,
পতিতা ব্যবসা,
এই পতিতা বৃত্তির, এই পতিতা বাণিজ্যের মূল্য বছরে প্রায় 400 বিলিয়ন ডলার।
এই পতিতা বৃত্তির, এই পতিতা বাণিজ্যের বছরে প্রায় 400 billion dollar.
জুয়ার ব্যবসা 110 বিলিয়ন ডলার।
জুয়ার ব্যবসা 110 billion dollar.
অবৈধ সোনা কারবারি 100 বিলিয়ন ডলার বছরে।
অবৈধ সোনা কারবারি 100 বিলিয়ন ডলার বছরে।
কম্পিউটার গেমস, এই যে ফ্রি ফায়ার, PUBG, চেনো না ছেলেরাই?
কম্পিউটার গেমস, free fire, PUBG, তোমরা ঠিক আছে না?
তোমরা চেনো না? দেখেন খুব ঠিকই চেনে দেখেন। আচ্ছা, এগুলো গেমসের পিছনে বার্ষিক বিশ্বব্যাপী বাণিজ্য বছরে প্রায় 54 বিলিয়ন ডলার।
এগুলো গেমসের পিছনে বার্ষিক বিশ্বব্যাপী বাণিজ্য বছরে প্রায় 54 billion dollar.
তো বিশ্বের এই বৈশ্বিক এই মাদক, মদ, অস্ত্র, চোরাকারবারি, পতিতা, জুয়া, কম্পিউটার গেমস, এই সমস্ত সকল বাণিজ্যের বার্ষিক বাজার মূল্য হলো গড়ে 2685 বিলিয়ন ডলার।
তো বিশ্বের এই বৈশ্বিক এই মাদক, মদ, অস্ত্র, চোরাকারবারি, পতিতা, জুয়া, কম্পিউটার গেমস, এই সমস্ত সকল বাণিজ্যের বার্ষিক বাজার মূল্য হলো গড়ে 2685 বিলিয়ন ডলার।
নাউজুবিল্লাহ বলেন। তাহলে এখন বলেন, যারা এগুলো করে তারা কি কখনো চাবে যে ইসলাম আসুক?
এখন বলেন, যারা এগুলো করে তারা কি কখনো চাবে যে ইসলাম আসবে?
আসতে চাবে তারা?
চাবে?
কিন্তু ইসলাম এগুলোকে কি করেছে?
ইসলাম এগুলোকে কি করেছে?
হারাম। কি করেছে বলেন?
কি করেছে?
হারাম।
হারাম।
তাহলে আপনি যখন ইসলাম চাবেন তখন এই ক্যাটাগরির লোকগুলো, ব্যবসায়ীগুলো আপনার সামনে দাঁড়িয়ে যাবে।
তাহলে আপনি যখন ইসলাম চাবেন এই ক্যাটাগরির লোকগুলো, ব্যবসায়ীগুলো আপনার সামনে দাঁড়িয়ে যাবে।
সে আপনার ভাইও হতে পারে, আসতে কয়
সে আপনার ভাইও হতে পারে, আসতে পারে,
হতে পারে না?
হতে পারে।
আমার দেশে মদের দোকান কারা দেয়?
আমার দেশে মদের দোকান কারা দেয়?
কারা দিচ্ছে বলেন?
কারা দিচ্ছে বলে?
তারা কি আমাদের অন্য কেউ নাকি?
তারা কি আমাদের অন্য কেউ নাকি?
তারা কি অন্য দেশের নাগরিক?
তারা কি অন্য দেশের নাগরিক?
হ্যাঁ। তাহলে বুঝতে হবে,
বুঝতে হবে,
আপনি যখন ইসলামটাকে চাবেন, আপনি যখন দিনটাকে চাবেন, সেই সময় আপনি এটা লক্ষ্য করবেন আপনার সামনে শত্রু দাঁড়িয়ে যাবে।
আপনি যখন ইসলামটাকে চাবেন, আপনি যখন দিনটাকে চাবেন, সেই সময় আপনি এটা লক্ষ্য করবেন, আপনার সামনে শত্রু দাঁড়িয়ে যাবে।
এক শ্রেণী মদ্যপান করবে, মদ বিক্রি করবে, আর একটা শ্রেণী মদ পান করবে না, মদটা সমাজ থেকে উৎখাত করার জন্য চেষ্টা চালাবে।
এক শ্রেণী পান করবে, বিক্রি করবে, আর একটা শ্রেণী মদ পান করবে না, মদটা সমাজ থেকে উৎখাত করার চেষ্টা চালাবে।
আমরা মদ চাবো না মদ বন্ধ করব?
আমরা মদ চাবো না।
এই চেতনা যার মধ্যে লালন করে সে হচ্ছে ইমানদার।
এই চেতনা যার লালন করে সে হচ্ছে ইমানদার।
যে বলে মদও থাকুক নামাজও থাকুক, আছে না এরকম?
যে বলে মদও থাকুক নামাজও থাকুক,
আছে না নাই বলেন তো? আছে কি না? আছে। মসজিদ মে নামাজ পড়ো, হোটেল মে শরাব পিও।
মসজিদ মে নামাজ পড়ো, হোটেল মে শরাব পিও।
নামাজ পড়বা মসজিদে, হোটেলে গিয়ে মদ খাবা।
নামাজ পড়বা মসজিদে, হোটেলে গিয়ে মদ খাবা।
আল্লাহও খুশি থাক, শয়তানও যেন বেজার না হয়।
আল্লাহ খুশি থাক, শয়তানও যেন বেজার না।
বেচারা শয়তানকে বেজার করার দরকার কি?
বেচারা শয়তানকে বেজার করার দরকার।
এরকম ক্যাটাগরির কিছু লোক মনে হয় আমার দেশে খুবই কম
এরকম ক্যাটাগরির কিছু লোক মনে হয় আমার দেশে খুব কম
আছে না নাই? আমার ওয়াজের মধ্যে কিন্তু রসকস কম,
আমার ওয়াজের মধ্যে কিন্তু রসকস কম।
আমি একটু নির্যাস কথা বলার চেষ্টা করি, কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দার হালাল এবং হারাম নিয়ে প্রশ্ন করবেন।
আমি নির্যাস কথা বলার চেষ্টা করি, কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা হালাল এবং হারাম নিয়ে প্রশ্ন করবেন।
তাহাজ্জুদ কিছু বাদ গেলে সমস্যা নাই, কিছু তসবিহ তাহলিল বাদ গেলে সমস্যা নাই, খুব বড় ধরনের ক্ষতি হবে না।
তাহাজ্জুদ কিছু বাদ গেলে সমস্যা নাই, কিছু তাসবিহ তাহলিল বাদ গেলে সমস্যা নাই, খুব বড় ধরনের ক্ষতি হবে না।
কিন্তু মদের কারবার করলে,
মদের কারবার করলে,
বনের সম্পত্তি মেরে খেলে, এতিমের মাল মেরে খেলে বড় ক্ষতি।
বনের সম্পত্তি মেরে খেলে, এতিমের মাল মেরে খেলে বড় ক্ষতি।
আমরা কেমন যেন একটা আমল করা শিখি, এরকম জাস্ট একটা উদাহরণ দিলে স্পষ্ট হবে।
আমরা কেমন যেন একটা আমল করা শিখি, জাস্ট একটা উদাহরণ দিলে স্পষ্ট হবে।
এক বেচারি নামাজ পড়তে দাঁড়ালে পাগড়ি ছাড়ে না, পাগড়ি পরে নামাজ পড়লে সওয়াবটা বেশি।
এক বেচারি নামাজ পড়তে দাঁড়ালে পাগড়ি ছাড়ে না, পাগড়ি সওয়াবটা বেশি।
তো সে চলে গেছে বিশাল বড় একটা মাঠের ঠিক মাঝখানে তার জমি, ধান লাগাতে গেছে।
সে চলে গেছে বিশাল বড় একটা মাঠে, মাঝখানে তার জমি, ধান লাগাতে গেছে।
এখন ধান লাগাতে নিয়ে জোহরের রক্ত চলে আসছে, বাড়িতে আসলে কাজও হয় না, নামাজও ঠিক মতো হয় না।
ধান লাগাতে নিয়ে জোহরের রক্ত চলে আসছে। বাড়িতে আসলে কাজও হয় না, নামাজও ঠিক মতো হয় না।
তো ভাবলো আমি এই আইলের উপরই কষ্ট করে নামাজটা পড়ি, তো পাগড়ি আর নিয়ে যায় না, তো পাগড়ি ছাড়া তো নামাজ পড়বোই না আমি, এই চিন্তা করে লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে,
ভাবলো আমি এই আইলের উপরেই কষ্ট করে নামাজটা পড়ি, পাগড়ি আর নিয়ে যায় না, পাগড়ি ছাড়া তো নামাজ পড়বোই না আমি, লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে,
লুঙ্গি খুলে পাগড়ি বানাইছে।
লুঙ্গি খুলে পাগড়ি বানাইছে।
বলেন তো এখন লুঙ্গি আগে দরকার না পাগড়ি আগে দরকার?
লুঙ্গি আগে দরকার, পাগড়ি আগে দরকার,
আগে ফরজ।
আগে ফরজ।
আমরা কেন যেন মূল জায়গায় যেতে চাই না।
আমরা কেন যেন মূল জায়গায় যেতে চাই না।
একটা বিল্ডিং আপনি পেইন্টিং করে করবেন কি, বিল্ডিং এর কলামই নাই, ভীতি নাই,
একটা বিল্ডিং আপনি পেইন্টিং করে করবেন, বিল্ডিং এর কলাম ভীতি নাই,
পেইন্ট দিয়ে লাভ আছে, রং করে লাভ আছে?
পেইন্ট দিয়ে লাভ আছে, রং করে লাভ আছে?
আমার কলাম আগে ঠিক রাখতে হবে, আমার মূল ইমানের যে ভিত্তিগুলো এটাকে ঠিক রাখতে হবে।
আমার কলাম আগে ঠিক রাখতে হবে, আমার মূল ইমানের যে ভিত্তিগুলো এটাকে ঠিক রাখতে হবে।
একটু কান লাগান, ওকে বেশি ধমক দিয়েন না, ওরে বেশি কিছু করলে ও বেশি বিরক্ত করবে।
একটু কান লাগান, ওকে বেশি ধমক দিয়েন না, ওরে বেশি কিছু করলে ও বেশি বিরক্ত করবে।
ও থাকুক, একটা ছোট্ট প্রতিবন্ধী ছেলে এখানে বসে আছে, থাকুক, ওকে একটু কন্ট্রোল করে না।
ও থাকুক, একটা ছোট্ট প্রতিবন্ধী ছেলে এখানে বসে আছে, থাকুক, কন্ট্রোল করে না।
জি, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি তাকে সুস্থ করে বলি,
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
তাহলে
তাহলে তাহলে ব্যবসায়ী দুই প্রকার, একটা সৎ, আরেকটা কি?
ব্যবসায়ী দু প্রকার, একটা সৎ আরেকটা কি। সমাজের মধ্যে কিছু মানুষ আছে, কিছু সত্যবাদী, কিছু মিথ্যাবাদী।
সমাজের মধ্যে কিছু মানুষ আছে সত্যবাদী, কিছু মিথ্যাবাদী।
সমাজের মধ্যে কিছু লোক আছে, কিছু সোজা পথে যায়, আর কিছু লোক আছে বাঁকা পথে যায়।
সমাজের মধ্যে কিছু লোক আছে সোজা পথে যায়, আর কিছু লোক আছে বাঁকা পথে।
আছে না নেই বলেন?
কিন্তু জান্নাত কি বাঁকা পথে? জান্নাত কি মিথ্যার দিকে?